কিরকম লাগলো ভাই মুভিটা?
ভাই বলার মতো কিছু নাই, মেয়েরা যে বেঈমান এটা দেখে তার প্রমাণ পাইলাম, আর কিছু না।
আচ্ছা,
সব borbaad, সব borbaad। আমার পাশে সিরিয়াল হইছে ওয়ান মোর, ওয়ান মোর, পয়সা উসুল,
পয়সা উসুল।
মাল রে, মাল রে, মাল রে।
তার মানে পুরাই borbaad।
লাস্টে কষ্ট দিল ভাই।
তো ভাইয়া একটু যদি বলতেন কিরকম লাগলো
ভাই? ভালো লাগে না ভাই।
ভাই কিরকম লাগলো সিনেমাটা?
কি মোটামুটি চলে আর কি। হ্যাঁ, ইতিহাসের সেরা।
বাংলা সিনেমার ইতিহাস মনে হয় সেরা। আর তুফান কিরকম লাগছিল শাকিব খানের?
হুম, ফাইন।
এইটা আচ্ছা,
এটাও ঝাকাস। অস্থির অস্থির, এক কথায় অস্থির।
রায়হান রাফি আগায় রাখবেন নাকি ইয়া মেহেদী হাসান হৃদয়কে আগায় রাখবেন?
মেহেদী হাসান হৃদয় এগিয়ে থাকবে। borbaad, borbaad।
আচ্ছা ভাইয়া কিরকম লাগলো?
সেরা সেরা।
আম,
borbaad জোস। একশো একশো।
SHAKIB KHAN ব্যতীত কার অভিনয় বেশি ভালো লাগছে?
SHAKIB KHAN ব্যতীত idhika paul এর অভিনয় ভালো লাগছে।
ঠিক, ধন্যবাদ। তো ভাইয়া কিরকম লাগলো সিনেমাটা?
ভাই ফ্যান্টাস্টিক লাগছে, one of the best movie বাংলাদেশে।
শাকিব খানের অভিনয় ব্যতীত কার অভিনয় বেশি ভালো লাগছে?
যিশু, যিশু সেনগুপ্তের।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যদি বলতেন কিরকম Bangla সিনেমার?
Wow wow wow, fantastic. বাংলা সিনেমার এখন জয়যাত্রা শুরু হয়েছে এবং নিউ ভার্সন, নিউ মডারেট সব।
আপনি কি তুফান দেখছিলেন?
হ্যাঁ, তুফান দেখছিলাম।
তুফানকে আগায় রাখবেন নাকি borbaad কে আগায় রাখবেন?
borbaad নিশ্চয়ই ভালো। জি।
তো ভাইয়া আপনি দেখলেন সিনেমা?
জি।
কিরকম লাগলো?
সুন্দর, ভালো।
আচ্ছা, SHAKIB KHAN ব্যতীত কার অভিনয় বেশি ভালো লাগছে?
শাকিব খানেরই।
শাকিব খানেরই? সাকিবিয়ান নাকি আপনি? তো আপু সিনেমাটা দেখলেন, কিরকম লাগলো?
খুব সুন্দর।
আচ্ছা, কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
সাকিবের অভিনয় খুব ভালো লাগছে।
idhika paul?
হ্যাঁ, দুজনের অভিনয় ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া দেখছেন আপনি borbaad?
হ্যাঁ, এই মাত্রই তো দেখে বের হইলাম।
আপনি?
তবে সিনেমাটা অন্যান্য মুভি থেকে অনেকটা আপডেট হয়েছে আর কি। অবশ্যই তুফান মুভি ছাড়াই গেছে আর কি। তো এই ছবি ভবিষ্যতে আরও হইলে বেটার, অনেকে দেখবে আর কি। তো সবার অভিনয় মোটামুটি ভালো হয়েছে এই সময়টা।
তো আপনারা যে সিনেমাটা দেখলেন কোনোভাবে কোনো কপি মনে হয়েছে মানে কোনো বলিউডের?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ছবিটা যথেষ্ট ভালো। বাংলাদেশে এরকম ছবি হওয়া মোটামুটি আশ্চর্যজনক। আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ভাই আপনি দেখছেন?
জি ভাইয়া।
কিরকম লাগলো সিনেমাটা?
ভাইয়া বাংলাদেশের মধ্যে এইসব মানে এই মুভিটা ভাইয়া অবিশ্বাস্যকর, অনেক ভালো হয়েছে মুভিটা।
কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
শাকিব খানের।
শাকিব খানের।
জি ভাইয়া।
SHAKIB KHAN ব্যতীত?
SHAKIB KHAN ব্যতীত ওর পিএসটা, ওর পিএস এর যে ঝিল্লু, ওর কাহিনীটা খুব ভালো লাগছে ভাইয়া। ঠিক, thank you.
ভাই আপনি দেখছেন সিনেমাটা?
হ্যাঁ, ছবি দেখছি।
মানে SHAKIB KHAN ব্যতীত কার অভিনয়টা?
না, শাকিব খানই তো ছবির মূল ক্যারেক্টার, ওর অভিনয় অনেক সুন্দর। আর বাংলাদেশ চলচ্চিত্রে পরিচালকরা আমার মনে হয় না ওকে খুব ভালো করে ইউজ করতে পারছে। SHAKIB KHAN যে লেভেলে অভিনয় করে, ওকে যদি ভালো করে ইউজ করা হয়, ওর গ্রেড অন্য অন্য লেভেলে চলে গেছে ওকে। আমার মনে হয় না ওকে ফিফটি পার্সেন্ট কেউ ইউজ করতে পারে না কোনো পরিচালক। যদি এরকম বাজেট বড় করা হয়, আরও বেশি বাজেট দেওয়া হয়, এর চেয়ে আরও বেটার ছবি করা সম্ভব শাকিব খানকে দিয়ে।
আমরা মানে অবাক হয়েছি, সেটা হলো মেহেদী হাসান হৃদয়, উনি একজন মানে নাট্য নির্মাতা আর কি, উনি একেবারেই মানে সিনেমা তার প্রথম সিনেমা, তবে উনি যা ঝলক দেখালো আমি নিজেও দেখলাম অসাধারণ হয়েছে। তবে SHAKIB KHAN ব্যতীত কার অভিনয়টা বেশি ভালো লাগছে, আপনাকে মুগ্ধ করছে?
এই ছবি এত সুন্দর হওয়ার কারণ হলো বাজেট। এই ছবি যে বাজেটটা চলে গেছে, এই বাজেট দিলে আসলে আর ভালো ছবি ছবি করা সম্ভব। কারণ এই যে বলিউডে এখন ছবি করে একশো দুইশো তিনশো কোটি টাকা পর্যন্ত, তাই পনেরো কোটি টাকা ঠিক আছে।
এখানে কিন্তু পনেরো কোটি টাকা বাজেট ছিল
আর সাকিবের অভিনয়ের কারণে এই ছবি আরও অন্য লেভেলে চলে গেছে।
অনেকে বলছিল এটা অ্যানিমেল, অনেকে বলছিল কেজিএফ এর
না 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 না, এটা পুরোই মৌলিক ছবি, মৌলিক গল্প, খুব ভালো ভালো এক ছবি নয়।
আলাদা একটা গল্প। তো আপা আপনি কিরকম দেখলেন borbaad, এনজয় করছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। কখন দেখলেন borbaad?
ভালোই দেখলাম, খুবই ভালো লাগলো।
কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
ওই ভিলেনের।
ভিলেন কে? যিশু।
জি।
আপনি কিরকম দেখলেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া borbaad সিনেমাটা কিরকম লাগলো?
ভালো।
ভালো লাগছে? কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
সব।
আচ্ছা আপু কিরকম লাগলো borbaad সিনেমা? সিনেমা কিরকম লাগলো ভাইয়া?
সেই ভাই সেই।
সেই কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
শাকিব খানের তো।
আচ্ছা ভাইয়া কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
SHAKIB KHAN. Shakib.